কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল আলম চাঁদপুর জেলার কৃষি কার্যক্রম পরিদর্শন করেন। এর অংশ হিসেবে উদ্যোক্তা কৃষক ABM Nasir উদ্দিনের ড্রাগন বাগান ও নতুন স্থাপিত আঙ্গুরের বাগান পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন,
মতলব উত্তরের সাদুল্লাপুর ইউনিয়নের জনাব নাসির উদ্দিন সরকার ১২ একর জমিতে ড্রাগন ফলের চাষ করে এই জেলাতে আলোড়ন সৃষ্টি করেছেন এবং আমরা বিশ্বাস করি ওনার এই বাগান দেখে আমাদের আশেপাশে অনেক উদ্যোগী কৃষক এই বাগান করার জন্য উৎসাহিত হবেন। এবং আমরাই দেখেছি নাসির উদ্দিন সাহেব নিজেও চেষ্টা করছেন যাতে করে ওনার এই প্রযুক্তিটি চাঁদপুর জেলা সর্বত্র ছড়িয়ে পড়ে এবং উনি এ ব্যাপারে সহযোগিতাও করছেন। আশা করি নাসির উদ্দিন সাহেবের এই ভূমিকার কারণে আমাদের চাঁদপুর জেলা ফলে সমৃদ্ধ হবে এবং ফলের কোনো ঘাটতি এই জেলায় থাকবে না। পাশাপাশি তিনি আরেকটি উদ্যোগ নিয়েছেন, সেটা হলো যে ৫০ শতক জমিতে আঙ্গুর। আঙ্গুর সাধারণত আমাদের দেশের যে আবহাওয়া, এখানে ফলানোটা কঠিন, কিন্তু উনি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। আশা করি তিনি এখানেও সফল হবেন।
কৃষক ABM Nasir Uddin কৃষির প্রতি অত্যন্ত নিবেদিত হয়ে কৃষিতে বিনিয়োগ করছেন। তিনি তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
মানুষের জীবনে সফল বলতে যদি আর্থিক সফলতা বলেন যে উনি কোটি টাকার মালিক, মাসে ১ কোটি টাকা আয় করে, আরেকজন লোক মাসে ১ লাখ টাকা আয় করে, কিন্তু তার আয়টা তাকে শান্তি দেয়, স্বস্তি দেয় এবং এই আয়টা মানুষের কল্যাণে লাগে। তাহলে আমি বুঝবো যে সেই হিসাবে যদি আপনি ধরেন তাহলে অবশ্যই আমি সফল। আমার এখানে ১৮ জন লোক কাজ করে, এর মধ্যে ৩ জন মেয়ে আর বাকি ১৫ জন হলো পার্মানেন্ট। আর আমার এখানে যে শ্রমিকরা কাজ করে ওরা ১৫,০০০ ১৬,০০০ টাকা বেতন পায়। এই লাইট যে দিলাম, লাইটে মানে এটা এই ড্রাগন গাছ হলো ৬ মাস ফল দেয়, ৬ মাস ফল দেয় না। যদি একটা জমি যদি ৬ মাসে চাষ হয় আর ৬ মাস যদি অনাবাদি থাকে, জমিটা মিনিমাম যদি আমি ৯ মাস পর্যন্ত ফল দিতে পারি তাহলে এটার জন্য ভালো। ওই বাকি ৯ মাস শীতের সিজনে কি হয়, দিনের আলো কমে যায়, ৬ ঘন্টা ৮ ঘন্টা হলো রোদ পায়। এইটা দরকার হলো ১২ ঘন্টা রোদের দরকার, ১১ ঘন্টা রোদের দরকার। তাহলে এই যে ৪ ঘন্টা যে এখন ৫, ৬টা ৭টায় এখন সূর্য উঠে কুয়াশা, তারপর ৫টায় সূর্য ডুবে যায়, তো ৭-৫ মানে অল্প সময় থাকে। এই সময়টাকে দীর্ঘায়িত করার জন্য এই যে আলোটা, এই যে বাতিটা, এই বাতিটা চাইনিজরা আবিষ্কার করছে, এটা সূর্যের আলোর বিকল্প আলো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর জেলার উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আবু তাহের ইতিমধ্যে কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে জেলার মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাকে নির্দেশনা প্রদান করেন। সে সাথে কৃষকের নানা প্রযুক্তি সম্পর্কে অবহিত করছেন।
দেখতে যত সুন্দর, খাইতে আরো মিষ্টি। আমরা আছি ড্রাগন ফলের বাগানে। আপনাদের স্বাগত জানাচ্ছি ড্রাগন ফল বাগানে। দেখলে এতটাই মুগ্ধ হবেন, ইতিমধ্যে সে ৯০ লাখ টাকার শুরু থেকে এ পর্যন্ত ৯০ লাখ টাকার ড্রাগন ফল বিক্রি করেছেন। ১৮ জন কর্মী নিয়োজিত, ১৫,০০০ টাকা করে বেতন। একদিকে তিনি ফলের চাহিদা মিট আপ করছেন মতলব উত্তরের অধিবাসীদের জন্য, পাশাপাশি তিনি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। আশা করি এ ধরনের ফল বাগান আরো এই এলাকার মানুষ উত্তরোত্তর সম্প্রসারণ করবে।
মহাপরিচালক কৃষি কার্যক্রম পরিদর্শন শেষে মতলব উত্তর সাদুল্লাপুর গ্রামে ২০২৪-২৫ অর্থ বছরে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন।
এবং আপনারা দেখেছেন ২০২০-২১ সালে আমি একটা জেলায় ডিডি ছিলাম, সেখানে দেখেছি সকল মানুষ ঘরের মধ্যে বসে রয়েছে, কেউ ঘর থেকে বের হয় না। কিন্তু আমাদের কৃষক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল উৎপাদন করেছে এবং বাংলাদেশে খাদ্য সংকট হতে দেয়নি।
এ সময় সভাপতির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ আমজাদ হোসেন।
মাঠ দিবসের মাধ্যমে ওই প্রযুক্তি, যেমন এখানে সরিষার কথা বলা হয়েছে, এই সরিষাটা যাতে আগামী দিনে মাঠ পর্যায়ে আরো সম্প্রসারণ হয় এটার জন্য আমরা বলছি। আর সরিষা সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, তো আমি মনে করি যে এই সরিষা আগামীতে আমাদের দেশের কৃষক ভাইয়েরা আরো করবে।
সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা জেলার উপপরিচালক কৃষিবিদ ডক্টর সাফায়েত আহমদ সিদ্দিকী।
আমার কাছে মনে হচ্ছে আমি ছোটবেলায় যেই কৃষিকে দেখেছি, আজকে এই পড়ন্ত বেলায় সেই কৃষি কিন্তু নাই। আগে কৃষিকে মানুষ চিন্তা করত যে আমার খোরাকি হচ্ছে কিনা, এখন মানুষ চিন্তা করে আমার খোরাকি ঠিক আছে, আমি এই কৃষি থেকেও অন্য কোন উপায়ে অন্য লাভ করতে পারি, অতিরিক্ত লাভ করতে পারি, সেটা কিন্তু এই জন্যেই কৃষিতে এখন উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে। যেমন নাসির উদ্দিন সাহেব আছেন, ওনার প্রচণ্ড ইচ্ছার কারণেই উনি এই কৃষিতে নিজেকে নিয়োজিত করেছেন।
স্বাগত বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর জেলার উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আবু তাহের।
আমরা ২০ বছর আগে সরিষার তেলকে ভালো তেল বলেই আমরা ব্যবহার করছি, এখনো এটা ভালো তেল। তাহলে মাঝখান দিয়ে ব্যবসায়ীরা আমাদের মাথার ভিতরে ঢুকাই দিল যে আপনারা সয়াবিন তেল খান, দাম কম, একই পুষ্টি উপাদান, খাইলে কোনো অসুবিধা নাই, আপনাদের লাভবান হবে। এই লাভ করতে যেয়ে না বুঝে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। যার দরুন সরকার চিন্তা করছে আমাদের দেশের জনগণ আছে, এই জনগণের যদি স্বাস্থ্য ভালো থাকে আমাদের দেশের উন্নয়ন হবে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন ফয়সাল মোহাম্মদ আলী, উপজেলা কৃষি অফিসার, মতলব উত্তর।
মতলব উত্তরের সাধারণ জনগণ ড্রাগন ফলকে যে সাধারণ ফল হিসাবে খেতে পারছে, সেটার পেছনে ওনার খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে এবং বলা চলে উনি মতলব উত্তরে ড্রাগন ফলকে ব্র্যান্ডিং করেছেন একরকমের।
মহাপরিচালক একই দিনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর জেলার কর্মকর্তাগণের সাথে মতবিনিময় সভায় উপস্থিত থেকে মাঠ পর্যায়ে কাজের অগ্রগতি ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন এবং দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। দিনের শেষ বেলায় মহাপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হাজীগঞ্জ উপজেলার আয়োজনে কৃষি প্রযুক্তি মেলা পরিদর্শন করেন। পরিদর্শনকালে প্রযুক্তি নির্ভর বিভিন্ন স্টলে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ দিলরুবা খানম মহাপরিচালক সহ উপস্থিত সকল অতিথিগণকে স্টলে প্রদর্শিত প্রযুক্তি সম্পর্কে অবহিত করেন।